বঙ্গোপসাগরে যে সকল জাহাজ থাকে মাছ ধরার জন্য, সেই সকল জাহাজের নাবিকদের কোনো সুবিধা এবং কি অসুবিধা হলে তারা কিভাবে এই সমুদ্র পথ থেকে এক জাহাজ দিয়ে আরেক জাহাজে যেতে হয় সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। তো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর আমিও আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব। তো এ হচ্ছে গিয়ে জাহাজ। এই জাহাজের একজন লোক অসুবিধার কারণে এই সমুদ্র পথ থেকে শহরে যাবে। যাওয়ার জন্য আমরা যে পদ্ধতিগুলো ব্যবহার করি সেই পদ্ধতিগুলো এবং সিস্টেমগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখছেন ওই জাহাজ থেকে কিন্তু একটা রশি দেওয়া হয়েছে, ওই রশিটা কিন্তু অনেকগুলো বয়ার সঙ্গে বাঁধা আছে, আর ওই বয়ার উপরে কিন্তু ওই লোকটা বসে আছে। তো সাগরের বুক থেকে শহরে ফিরে যাওয়া জাহাজ থেকে কিন্তু ওই লোকটাকে নেওয়ার জন্য ওনারা রশি ধরে টানছে। তো যেই জাহাজ থেকে লোকটা আসবে সেই জাহাজ থেকে কিন্তু লোকটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। তো এই সাগর পথে কিন্তু আমরা অনেক দিনের জন্য মাছ ধরতে আসি, আর অনেক দিন থাকা অবস্থায় কিন্তু আমাদের নিজেরও কোনো সমস্যা হয় এবং কি আমাদের পরিবারের কোনো সমস্যা হয়। এই সমস্যার জন্য কিন্তু আমাদেরকে এইভাবে এই পদ্ধতি ব্যবহার করে সাগর থেকে এক জাহাজ থেকে আরেক জাহাজে করে কিন্তু শহরে যেতে হয়। এই বিশাল সাগরের পানির উপর দিয়ে আমাদেরকে যে বয়াতে করে আসতে হয় সেই বয়াগুলো কিন্তু অনেক ওজন নিতে পারে, তিন চারজন আসতে পারে। এই বয়াগুলো অনেক বড় এবং কি এই বয়াগুলো ভাসমান অবস্থায় থাকে পানির উপর, আর এই বয়াগুলো কিন্তু আমরা জালে ব্যবহার করি। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যে লোকটাকে উঠিয়ে দেওয়া হয়েছে এই জাহাজ থেকে টেনে কিন্তু ওই লোকটাকে অর্ধেক নিয়ে আসা হয়েছে। যে কোনো এক অসুবিধার কারণে শহরে যাওয়ার জন্য সাগরের যে এরিয়া থেকে লোকটাকে নেওয়া হচ্ছে সেই এরিয়ার পানিটা কিন্তু আজকে একটু গোলা রঙের। রশি টেনে কিন্তু তাকে অর্ধেক নিয়ে আসা হয়েছে, আর কিছুক্ষণ রশি টানলে হয়তো সে পুরোপুরি চলে আসবে। সাগর পথ থেকে শহরে যাওয়ার জন্য সঙ্গে যে মালামালগুলো থাকে এই মালামালগুলো কিন্তু একটা পলিথিনে বেঁধে নিয়ে আসতে হয়। আর এই সময় সাগরে কোনো বাতাস ছিল না এবং কোনো ঢেউ ছিল না, সেই কারণে কিন্তু সেই লোকটা খুব সুন্দরভাবে আসতে পারছে। আর যদি কোনো সময় ঢেউ থাকে, ঢেউ থাকা অবস্থায় কিন্তু এইভাবে কোনো প্রকার লেনদেন বা আসা যাওয়া করা হয় না। তো এদিক দিয়ে রশি টেনে কিন্তু তাকে পুরোপুরি কাছে নিয়ে আসা হয়েছে। তো তাকে এবং তার সঙ্গে থাকা মালামালগুলো উঠানোর জন্য তো যে জাহাজে করে সে শহরে যাবে সেই জাহাজ থেকে কিন্তু লোক দাঁড়িয়ে আছেন তাকে সুন্দরভাবে উঠানোর জন্য। তো চলে আসলো জাহাজের একদম কাছে। এখন তাকে হেল্প করার জন্য তার সঙ্গে থাকা ব্যাগটাকে নেওয়ার জন্য শহরে ফিরে যাওয়া জাহাজ থেকে যে কোনো একজন হাত বাড়াবে। তার সঙ্গে থাকা মালামালগুলো উঠানো হলো। এখন সে সিঁড়ি বেয়ে উঠবে। সিঁড়ি বেয়ে উঠার পর যে বয়াতে করে সে আসছেন সেই বয়াটি আবার ওই জাহাজে টেনে নিয়ে যাবে। বয়া এবং রশিগুলো ক্লিয়ার ভাবে টেনে না নেওয়ার আগ পর্যন্ত জাহাজের প্রপেলার ভুল করে কিন্তু ঘুরাবে না। আজকের এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সমুদ্রপথে থাকা সকল মানুষের জন্য দোয়া করবেন।